সকালবেলায় বর চলে গেল ডিউটিতে, আর আমি আসলাম গুটি গুটি পায়ে, কারণ দরজাটা তো লাগাতে হবে। আর তার সাথে সাথে ভাবলাম তোমাদের সাথে ওই বাইরেকার এদিককার দৃশ্যটা একটু শেয়ার করে দিই। আর এই দেখো আমার সেই গাছ, রাস্তা দিয়ে যেই যাক না কেন এই গাছটার উপরে নজর কিন্তু সকলেরই সবার আগে পড়ে। গুড মর্নিং, হ্যালো সবাই, সকালে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আবার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে অনেক welcome. তো বর চলে যাওয়ার পর চলে আসলাম এই ঘরে বিছানাটা ওঠাতে। আর মেয়ে শুয়েছিল, তো যে কারণে বিছানাটা ওঠানো হয়নি। তো বেরিয়ে যাওয়ার পরে মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, অনেকক্ষণই হলো। তো আমি ভাবলাম এবার বিছানা গুছিয়ে ঘরে বাসি কাজকর্ম সব সেরে নিই। তো দেখো আজকে এই ঘরে চাদরটা কিন্তু চেঞ্জ করেছি, আর বালিশের কভারগুলো সমস্ত খুলে নিয়েছি, কারণ খুব নোংরা হয়েছিল। আর বিছানার চাদর বালিশের কভার তো দুদিন অন্তর অন্তরই চেঞ্জ করা উচিত, কমপক্ষে তিন চার দিন পরে পরে। তো সেখানে আমার হয়ে ওঠে না। তো এবার থেকে আমি ঠিক করেছি যে সপ্তাহে অন্তত প্রত্যেক সপ্তাহে একদিন করে তো করবই, আর যদি পারি তো সপ্তাহে দুদিন করেই করব। কারণ যেহেতু আমার একটু মানে অ্যালার্জির ধাত আছে, তো ডাস্ট অ্যালার্জি আছে আমার, সব ধরনেরই সব কিছু থেকেই আমার ঠান্ডা লাগা, জ্বর এগুলো চলে আসে। আর এই চাদর আর বালিশের কভার যদি আমি ঘন ঘন চেঞ্জ করি তাহলে সেটা একটু আমার কম হয়, ঠান্ডা লাগা বা জ্বর বলো সেটা কম হয়। তো সেই জন্য ভাবলাম যে আজকে যখন একটু রান্নাবান্নার চাপ একটু কম আছে, একটু সোজা সাপটায় রান্না আছে, তো ভাবলাম এগুলো একটু সেরে নিই। তো দেখো বালিশের কভারগুলো কেচে মানে রেখেছিলাম, তো এইগুলো এখন পরিয়ে নিচ্ছি। আর আমার জানো তো পাশ বালিশের কভার কিন্তু আর নেই, এই দুটোই মাত্র আছে। তো এগুলো কেচে না শুকালে না আমি পরাতে পারি না। তো কালকে কেচেছিলাম পাশ বালিশের কভারগুলো, আজকে শুকিয়ে গেছে, তো আমি সেই জন্য ভাবলাম পরিয়ে একবারে রেখে দিই। তো দুটোতেই দেখো পরিয়ে নিলাম, আর তার সঙ্গে সঙ্গে বিছানাও ঠিক করে নিলাম। আর এই ভিডিওটা কিন্তু আমার অনেক দিন আগেকারই করা, তো অন্য একটু কাজের চাপে আমি ভিডিওটা এডিট করে উঠতে পারিনি, তো আজকে এডিট করতে বসলাম। আর চলে আসলাম এখন একবারে সোজা কাজকর্ম সেরে রান্নাঘরে। আজকে করব হচ্ছে সর্ষে পাবদা, তো সেই কারণে একটুখানি সর্ষে আর এই পাটাতে আমি বাটছি হচ্ছে পোস্ত, কারণ কি শুধু সর্ষে বাটা দিয়ে আমার বর আবার খেতে চায় না। আমার ভালো লাগে সর্ষে দিয়েও শুধু ভালো লাগে, আর পোস্ত সর্ষে দিয়েও দুটোই ভালো লাগে। আর পাবদা মাছের ঝোল করলে বেশিরভাগ আমি পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে পাবদার ঝাল করি, ওইটা খেতে খুব পছন্দ করে। তো আজকে ভাবলাম যে রোজই তো এক খাবার খাই, তো আজকে একটু অন্য ধরনের খাবার ওদেরকে ট্রাই করাই, যদি ভালো লাগে তাহলে এটাও অনেক সময় করা যাবে, কারণ একই রেসিপি আর ভালো লাগে না।
আর ভিডিওটা যবে আমি শ্যুট করেছিলাম তো ভেবেছিলাম তোমাদের সাথে অন্য কিছু কথা তোমাদের সাথে আমি শেয়ার করব, কিন্তু যেহেতু অনেক দিন পর আমি ভিডিওটা মানে ভয়েস ওভার দিচ্ছি, তো কি হয় জানো তো, মন মানসিকতা বলে একটা জিনিস থাকে। যখন যে পরিপ্রেক্ষিতে যে কথা বা যে ঘটনা জীবনে ঘটে তখনই যদি সেই কথাটা শেয়ার করি সেটা একটা আলাদা অনুভূতি থাকে, কিন্তু এতদিন যখন পেরিয়ে গেল আর সেই ইচ্ছেটা নাই তোমাদের সাথে সেটা শেয়ার করার। যাই হোক, অন্য কোনো দিন যদি জীবনে এমন কোনো ঘটনা ঘটে যেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো তাহলে অবশ্যই করব, কারণ জীবনে জীবন মানেই নিত্যদিনের নতুন নতুন ঘটনা। ঘরের কাজকর্ম তো সকলের একই থাকে, কিন্তু ঘটনা জীবনের প্রত্যেক দিনই নতুন নতুন ঘটে। তো সেই কারণে ভেবেছিলাম যে তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব, কিছু মানুষের কথা, কারণ জীবনে চলতে গেলে এমন কিছু মানুষের সঙ্গে আমাদের হয়তো চলতে হয়, কিছুটা বাধ্য হয়েও চলতে হয়, কিছুটা হয়তো চলতেই হয়। তো সেই ক্ষেত্রে ভেবেছিলাম যে আমার একমাত্র কাছের বন্ধু বলতে তো তোমরাই, তাই তোমাদের সাথে অন্তত সেগুলো শেয়ার করব। কিন্তু পরে আবার চিন্তা করে দেখলাম যে শুধু শুধু পরের মানে কথা বলে বা নোংরা কাদা ঘেটে আর লাভ নেই, কারণ জীবনে কিছু কিছু মানুষ থাকে যারা না কিছুতেই তোমাকে শান্তিতে থাকতে দেবে না, বা তুমি যদি জীবনে একটুও এগিয়ে যাও বা সুখে শান্তিতে সংসার করো সেটা কিছু কিছু মানুষের হয়তো সহ্য হয় না। তো যেভাবেই হোক তোমার সুখে তারা নানাভাবে বাধা দিতে আসবে, তোমাকে দেখে চারটে কথা শোনাবে, তো এগুলোই হচ্ছে তাদের কাজ। আমি বুঝতে পারি না এই মানুষগুলো কেন এগুলো করে, কারণ জীবন তো তাদেরও আছে, তারাও ভালো খাওয়া দাওয়া করছে, জীবন তাদেরও যাচ্ছে, তো তারা কোনোভাবে নিজের জীবনটাকে নিয়ে সুখী নয়, সবসময় পরের জীবনে কি ঘটছে সেটা নিয়ে তাদের বেশি মাথা ব্যথা থাকে। তো এই সমস্ত চিন্তা করেই ভেবেছিলাম, তবুও ভাবলাম যে থাক, কাদা আর নোংরা ঘেটে কোনো লাভ নেই, কারণ যার যেটা স্বভাব বা অভ্যেস সে সেটাই করবে, এইসব মানুষের গুণগান করে কোনো লাভ নেই। তো চলো আমি পাবদা মাছগুলো এখন ভেজে নিই। আর পাবদা মাছগুলোতে না আজকে আমি একটু সর্ষের তেল মাখাতে ভুলে গেছিলাম, সর্ষের তেল মাখিয়ে রাখলে পাবদা মাছগুলো একটু কম ফাটে, তো যে কারণে আজকে প্রচণ্ড পরিমাণে মাছগুলো ফাটছিল। আর যেহেতু এতগুলো কাজ সারতে সারতে দেরি হয়ে গেছে বলে আমি ভুলেও গেছি। তো যাই হোক, এখন তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন, যেটা আমরা মেনলি ইলিশ মাছ রান্না করতে গেলে করি, তো সেভাবেই রান্নাটা করছি আর কি। তো এখন এই দেখো সর্ষে আর পোস্তর মানে যেটা পেস্ট ছিল সেটা ঢেলে দিলাম, আর কিছু না, জাস্ট ইলিশ মাছ যেরকম করে হয় সেম রেসিপি।
পাবদা মাছ আমার মেয়ের হচ্ছে সব থেকে পছন্দের একটা মাছ। তো যখন থেকে শুনেছে যে আজকে পাবদা মাছ রান্না হচ্ছে তখন থেকে তো পুরো পাগল হয়ে গেছে। তারপরে যখন জানতে পেরেছে যে আজকে নতুন এক ধরনের রেসিপি হচ্ছে, ও তো আরও এক্সাইটেড খাওয়ার জন্য। তো যাই হোক, বাচ্চা খেতে চেয়েছে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া, কারণ কি ও কোনো কিছুই ঠিকঠাকভাবে খেতে চায় না, সেখানে যখন মানে আনন্দ করেও খেতে চাইছে। তো দেখো, আর ও ইলিশ মাছটা ইদানিং খেতে খুবই পছন্দ করছে। তো ওকে যেহেতু বলেছি যে ইলিশ মাছের মতো করে পাবদা মাছ, তো খুবই খুশি হয়ে গেছে। তো চলো সেই সঙ্গে সঙ্গে আজকে তোমাদের রেসিপিও শেয়ার করে দিচ্ছি। হাঁড়িতে আছে গরম গরম ভাত, আর প্রচণ্ড গরম বলে আজকে করেছি টক ডাল আর আলু আর পটল দিয়ে আর সয়াবিন দিয়ে একটা রসা আর সর্ষে পাবদা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই আমাকে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে যেন সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।